সো ভাইরা, আমি এই মুহূর্তে আছি জেদ্দা একটি পার্কের মধ্যে, যেটাকে বলে গার্ডেন। এই গার্ডেনের মধ্যে আমাদের বাংলাদেশি অনেক ভাইরা এখানে কাজ করে। এখানে হচ্ছে গার্ডেনে কি কাজ করে এবং হচ্ছে তাদের বেতন কত, এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং হচ্ছে গার্ডেনের যেই চারাগুলো থাকে, গাছপালা, এইসব কাজগুলো আমাদের বাংলাদেশি ভাইরা বেশিরভাগ করে থাকে। তো এখানে আমাদের দুজন বাংলাদেশি ভাই আছে, এখানে তারা কাজ করতেছে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন যে একজন বাংলাদেশি ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো। আপনার দেশের বাসা কোথায়?
দেশের বাড়ি গাজীপুর।
গাজীপুর। এখানে আপনি সৌদি আরবে কতদিন ধরে আছেন?
সৌদি আরব আপনার তিন বছর।
তিন বছর যাবত আছেন। এখন এই যে আপনি যে এখানে কাজ করতেছেন, এটা মূলত কি কাজ করেন এখানে?
এটা আপনার গার্ডেনের গাছ, গার্ডেন, হ্যাঁ, গাছ ছাটানি, হ্যাঁ গাছ ছাটানি গাছ।
গার্ডেন গার্ডেন গার্ডেনের কাজ, গাছ ছাড়া মাটা, গাছ ছাড়া মাটা কাজ করেন। এই গাছ ছাড়া আমাদের কাজ করেন, আপনারা কোন কোম্পানির?
আমরা আলজুদা কোম্পানি।
কি কোম্পানি?
আলজুদা,
আলজুদা। আলজুদা কোম্পানির নাম।
হ্যাঁ কোম্পানি।
এই কোম্পানিতে আছেন। এটা কি অরিজিনাল কোম্পানি না সাপ্লাই?
না না, সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি, হ্যাঁ সাপ্লাই।
সাপ্লাই দিছে। ও, সাপ্লাই তো সমস্যা অনেক। তো এই সাপ্লাই কোম্পানিতে আপনাদের এখন বেতন কত?
এগারোশো টাকা বেতন,
এগারোশো, এগারোশো রিয়াল। ওভার টাইম আছে?
ওভার টাইম নাই, না,
কোনো ওভার টাইম নেই। ইয়া ডিউটি কয় ঘন্টা?
ডিউটি আট ঘন্টা,
আট ঘন্টা ডিউটি। সাপ্তাহিক ছুটি আছে?
একদিন ছুটি আছে।
একদিন ছুটি আছে। তো এগারোশো রিয়াল দিয়া আপনাদের কোনো টিপস ফিপস দেয় সৌদিরা?
না না না, ফিক্স আপনি নিলে মন চাইলে দেয়, মন চাইলে পাওয়া যায় না।
পাওয়া যায় না। আগে মনে পাওয়া যেত নাকি না এখন?
হ্যাঁ, এখন দেয় না মানুষে, কার্ড হয়ে গেছে, ব্যাংক কার্ড হয়ে গেছে, সৌদি গরম দিতে পারছে না।
এখন দেয় না, ব্যাংক হয়ে গেছে। হ্যাঁ, তো এগারোশো দিয়ে আবার এখান থেকে খাওয়া নিজে, তো কেমনি কিভাবে কি করেন আপনারা?
হ্যাঁ, খাওয়ানো নিজের। এই বিশ পঁচিশ হাজার টাকা তাই থাকে, খাইয়া দেয়।
বিশ পঁচিশ হাজার টাকা থাকে, তো অনেকটাই খারাপ অবস্থা।
অনেক খারাপ অবস্থা সৌদি আরব অবস্থা বেশি ভালো না ভাই।
হ্যাঁ, এটাই ভাই। এখন দেশে যারা পার্কে এইসব কাজে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? দেশে থেকে যারা আসতে চায়?
তারা চার লাখ পাঁচ লাখ টাকা দেয়, দেখবো সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি আপনার কাজ দিতে পারবে না, আইসা বসে থাকতে হইব, কাজ না থাকলে বেতন নাই, খাওয়ার টাকা নাই, ঠিক আছে, এরপরে আপনার লিভ স্যালারি নাই, এরপরে যাইতে বলা নিজের টাকা তার টিকিট কেটে দেশে যাইতে হবে, কোম্পানি টিকিট দিবে না, কোম্পানি টিকিট দিত না।
হুম হুম বসে থাকতে বেতন নাই, খাওয়ার টাকা কোম্পানি টিকিট দিবে না? আর তিন বছর হয়েছে ছুটি দেয় না কোম্পানি?
আর তিন বছরে আপনার ছয়শো থেকে নয়শো টাকা দিব লিভ স্যালারি, নিজের টাকাটা টিকিট কাটতে হবে।
ছুটি আপনাদেরকে ছুটি দেয় না তিন বছরে?
না, ছুটি দেয় নাই, ছুটি দেয় নাই, কোম্পানি বেশি ভালো না, এই এক দেড়শো লোকের সাপ্লাই, এই আপনার কফিল মনে করেন যা টাকা পাই খায়ালা, কত বাঙালি হয়েছে মোদির টিয়া পয়সা মাইরা দেয়, এই অবস্থা বাংলা বাংলাদেশ।
কেন ছুটি দিবে না কেন? সাপ্লাই কোম্পানি। হুম, এখানে কি আপনাদের ফোরম্যান বাঙালি, বাংলাদেশি? যাই হোক ভাই, কি আর করার, বিদেশের বাড়ি। এখন বিদেশে আর কতদিন থাকার চিন্তা ভাবনা আছে?
ভাই এখন কি করাম, আইসা পড়ছি, কিছুদিন থাকতে হইব, পরিবারের তাকে দা আপনার ঋণ ঋণ আছে, টাকা পয়সা ঋণ টিন ভাঙ্গা কেবল মনে করেন লাভ হয়েছে না।
ঋণ টিন ভাঙছেন নি?
আর দুই আড়াই বছর তিন বছরের মধ্যে ধরেন দু বছর ছয় মাস কাম করছি, আর ছয় মাস বসে রয়েছি, এক টাকাও দেয় নাই কোম্পানি, এক টাকা দেয় নাই।
কেবল লাভ হয়েছে না এখন আছে। হুম, আচ্ছা যাই হোক ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আর বাংলাদেশ থেকে যারা আসতে চায় তাদের ইয়া এসব কোম্পানি কি ভালো হবে আপনার মনে কি মনে হয়?
না না না, সাপ্লাই কোম্পানি ভালো না। যদি বাংলাদেশে আসতে চাই এসির কাম শিক্ষা, নাহলে কারেন্টের, নাহলে ড্রাইভিং ভিসা, এরকম কাজ শিক্ষা লেবার পোস্টে আইলে এরকম পনেরো বিশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ হাজার টাকা দিতে হবে।
চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচা করে সুদের পূর্বে আইলে বিশ পঁচিশ হাজার টাকা সুদে যাবো গা, ফ্যামিলিও চলবে না, নিজে অনেক লোকই আত্মহত্যা করে মরতে মরে যেতেছে টাকার জন্য। এমন অনেক লোক আপনার এই হাদিঘাত বসে খাওয়ান নাই, সৌদি আরব সাপ্লাই কোম্পানি কাজ দিতে পারে না, বাইক জায়গা অনেক সমস্যা সমস্যা।
অনেক খারাপ অবস্থা ভাই সৌদির। হুম,
সৌদি আরবে নাই নিজে টাকা থাকলে দেশে একটা গরুর খামার টামার কইরা বা একটা বিজনেস করা ভালো, পরিবারের সাথে থাকলো।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে আপনার
তো এইসব কথা বললে লোকজন বলে যে বিদেশে আসার লেগে বাধা দিই আমরা, যে টাকা টাকা কামাইতে দিই না নাকি, আমরা শিকার দিই না।
না না আমরা বাধা দেই, টাকা কামাতে পারি না। আইসা দে সাপ্লাই কোম্পানি কাজ দিতে পারে না, মা বাবারে বলে যে সাপ্লাই কোম্পানি দালাল বলে ডাইরেক্ট কোম্পানি দিছি, আর সাপ্লাই কোম্পানি কান্দাকাটি করে, এরপরে ভাগ্য জায়গা খাওয়ান পানা, নতুন লোক ভাষা জানে না, আর আরবি করে কিছু বলতে পারে না, পরে লাস্টে দেশে লাগে।
হুম, হ্যাঁ, এটাই পরিস্থিতি ভাই।
এই অবস্থা পরিস্থিতি।
হ্যাঁ, এটাই পরিস্থিতি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো কাজ করে না, ওকে ভাই। তো দেখতে পাচ্ছেন একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, সে গার্ডেনে ক্লিনারে কাজ করে, তার বেতন হচ্ছে এগারোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একটা ছুটি আছে। তো এই সব মিলে এটা হচ্ছে একটা supply company, original company visa পায় নাই। আচ্ছা, অরিজিনাল কোম্পানি হলে কি ভালো হতো? এটা অরিজিনাল কোম্পানি কেমন?
হ্যাঁ, অরিজিনাল কোম্পানি ভালো হয়তো, যারা অরিজিনাল কোম্পানি এক জায়গায় কাজ করতে পারবো, সুযোগ সুবিধা আছে, বছরে লিভ স্যালারি দেয়, টিকিট দেয়, আপডাউন।
আচ্ছা, এই যে এই গার্ডেনের এই অরিজিনাল কোম্পানির নামটা কি কইতারেন?
আলমারাইল, আলমারাইল কোম্পানি, হ্যাঁ এটা অরিজিনাল লোকে এগারোশো বারোশো টাকা বেতন।
আলমারাই। আলমারাই, এই এই কোম্পানি থেকে অরিজিনাল লোক আছে। তো আপনি সাপ্লাই কেন আসলেন?
আমি সাপ্লাই ডাইরেক্ট দালাল বলছে যে ডাইরেক্ট কোম্পানি, হাউস কিপিংয়ের কাম, ফন্দুক নিজের আয়াদি সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। আইসা পরে এ দালালে বলে যদি এই রোদের কাম করো তো করলে কর, না করলে নাহলে দেড়শো টাকা, এই যে কিচ্ছু করার নাই।
আইসা সাপ্লাই দিছে। হ্যাঁ,
তখন চার পাঁচ লাখ টাকা দা আইসি, ও না কাজ যদি না করি তাহলে দেশে গেলে ঋণগ্রস্ত হইব মানুষ, কষ্ট করতে হইব।
না কাজ তো করতে হইব ভাই, এখন আর কিছু করার নাই ভাই।
তখন আয়া পড়ছি মায়া ত্যাগ করে দেশের, তখন এই সাপ্লাইয়ের মধ্যে পড়ে রয়েছি, কি করম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ভাই, তো কিছু করার নাই ভাই। অরিজিনাল কোম্পানি বলে দিছিল, এখন সাপ্লাই কোম্পানি হাউস কিপিং এর কাজে আসছিল, এখন সাপ্লাই কোম্পানিতে ধরাই দিছে, এখন হচ্ছে যে এখন গার্ডেন ক্লিনার মধ্যে কাজ করতেছে। আর যারা দিনের বেলায় কাজ করে তারা তো জানেনই রোদের বেলায় কাজ, রোদের মধ্যে কাজ করতে হয়।
অনেক রোদ, অনেক রোদ, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ডিগ্রি।
এখন তো হ্যাঁ, এখন তো ওই যে পঞ্চাশ পাঁচচল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রার মধ্যে কাজ করে, এখন তো রাত্রে ডিউটি করতেছে, এখন রোদ নাই। তো যারা দিনে ডিউটি করে তাদের অবস্থা কীরকম হয় একটা চিন্তা, একটাবার চিন্তা করেন। তো সেজন্যই আপনারা বেশিরভাগ কোম্পানি এখন সাপ্লাই ভরে গেছে বাংলাদেশে, আপনারা কোম্পানি যাচাই বাছাই করে আসবেন এবং হচ্ছে সাপ্লাই কোম্পানিতে কখনোই আসবেন না, কোম্পানিটা ভালোভাবে যাচাই করে আসবেন এবং চেষ্টা করবেন কোনো কাজ শিখে আসার জন্য। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।